Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মুসুরের ডাল দিয়ে পালং শাক রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি মুসুরের ডাল, পালং শাক, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রসুনের কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য একটু আস্ত জিরে দিব, হাফ চা চামচেরও কম আস্ত জিরে। একটু ভেজে নেব, আধা মিনিটের মতো আমি ভেজে নেব। আধা মিনিটের মতো জিরা ভেজে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। আর এখানে আছে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচের মতো রসুন কুচি আর 2টা কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিব। এবার সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। মশলা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মুসুরের ডাল 1 কাপের মতো আমি দিয়ে দিব। ডাল দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি কষিয়ে নেব। ডাল দিয়ে আমি 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি শাক দিয়ে দিব, অল্প অল্প করে দেব। উল্টে পাল্টে ডালের সাথে মশলার সাথে শাকগুলো মাখিয়ে নেব। 1 মিনিটের জন্য ঢাকনা দিব। 1 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করেছি। শাকটা অনেকটাই কমে আসছে, এবার উল্টিয়ে দেব। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা ঝোল দিয়ে দেব। 1.5 কাপের মতো আমি ঝোল দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব। ডালের ঝোল দিয়ে আমি আরো 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ডালটা অনেকটাই ফুটে আসছে। চুলার আঁচটা আমি আরেকটু কমিয়ে দেব, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিব। আরও 2-3 মিনিটের মতো রেখে তারপরে আমি নামিয়ে নেব। রান্নার এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, আস্ত কাঁচামরিচ।
আর 2-3 মিনিটের মতো আমি রান্না করে নেব। আর চুলা রসটা একদম কমিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলা রসটা বন্ধ করে নিচ্ছি।
রান্না হয়ে গেছে মুসুরের ডাল দিয়ে পালং শাক। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।